নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশেষ করে শিক্ষা দপ্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে জারি করা হয়েছে নতুন নিয়ম এবং নতুন নির্দেশ দেওয়া হয়েছে। তো যেই নোটিশটা প্রকাশ করা হয়েছে সেটাই আপনার সামনে তুলে ধরবো এবং সেখানে কি বলা হয়েছে, কি কি জিনিস মেনে চলতে হবে এবং নতুন কি কি যুক্ত হতে চলেছে স্কুলের পঠন পাঠনের সঙ্গে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ স্কুলের শিক্ষক শিক্ষিকা পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই যে নোটিফিকেশান এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে to the head of the institution for all recognised upper primary and secondary school under WBBSE, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেই সমস্ত স্কুলের যিনি প্রধান রয়েছেন ওনাকে উদ্দেশ্য করেই কিন্তু এখানে বলা হয়েছে। সেটা হচ্ছে যে introduction of the state song বাংলার মাটি বাংলার জল, অর্থাৎ বাংলার মাটি বাংলার জল, আপনারা জানেন যে এই গানটি রাজ্য সঙ্গীত হিসাবে কিন্তু স্বীকৃতি পেয়েছিল, কিন্তু তারপর থেকে স্কুলেতে গাওয়ার ব্যাপারে সেরকমভাবে কিছু বলা হয়নি। কিন্তু এবার সেটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে স্কুলে যখন প্রার্থনা হবে তখন কিন্তু প্রার্থনার পাশাপাশি অর্থাৎ জাতীয় সঙ্গীত গাওয়ার পরেই কিন্তু এই যে রাজ্য সঙ্গীত অর্থাৎ বাংলার মাটি বাংলার জল এটা কিন্তু গাওয়াতে হবে ছাত্রছাত্রী, অর্থাৎ মর্নিং অ্যাসেম্বলি ম্যান্ডেটরি, অর্থাৎ এটা কিন্তু অবশ্যই গাওয়াতে হবে। এরপর থেকে এটা কিন্তু চালু করতে হবে, এমনই বক্তব্য এখানে বলা হয়েছে এবং নোটিশ আকারে প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন নোটিশটাও কিন্তু সম্প্রতি প্রকাশ করা হয়েছে নভেম্বর মাসের 6 তারিখে। বাংলার মাটি বাংলার জল যে গান এটা কিন্তু জাতীয় সঙ্গীতের পাশাপাশি স্কুলের যে ছাত্রছাত্রীদেরকে সেটা এবার থেকে কিন্তু প্র্যাকটিস করাতে হবে এবং গাওয়াতে হবে, এমনই বক্তব্য রাখা হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করা হলো এবং এখানে বাংলার মাটি বাংলার জল যে রাজ্য সঙ্গীত সেটা কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদেরকে গাইতে হবে, পাশাপাশি শিক্ষক শিক্ষিকা তো রয়েছেন ওনারাও গাইবেন। তো স্কুলে এবার থেকে এই গানটা গাইতে হবে, এমনই বক্তব্য রাখা হয়েছে এবং নোটিশে এটাই বলা হয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।